আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু 6টা পার্টি ড্রেস নিয়ে চলে আসি। এখানে হচ্ছে 5টা পার্টি ড্রেস হচ্ছে অর্গ্যানজার মধ্যে আছে, একটা হবে জর্জেটের মধ্যে। এগুলো সবগুলো কিন্তু আমাদের 4 পিসের কালেকশন হবে, প্রত্যেকটা অসম্ভব লেভেলের সুন্দর হবে। পেস্ট কালারটা হবে জর্জেটের মধ্যে। প্রথমে হচ্ছে আমি পেস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা পাকিস্তানি প্যাটার্নে একটা ড্রেসের উপরে আছে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটা অল ওভার গর্জিয়াস, সুতা উপরে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। হাতাটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে লেস লাগানো আছে, যেমন দামানের মধ্যে খুব সুন্দর করে লেস লাগানো আছে। প্যান্টের কাপড় আর ইনারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা একদমই বড় সড়ো নামাজি ওড়না পাবেন এবং ফুল ওড়নাটার মধ্যে হচ্ছে আপনারা খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা পাবে এবং অল ওভার কাজ করা থাকবে। এখন যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা অর্গানজার মধ্যে। এটা হচ্ছে আপনার বেবি ইয়েলো কালারের মধ্যে ড্রেসটা হবে, জামাটা হবে কোটা কটনের মধ্যে। দেখেন অসম্ভব অল ওভার গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আপ টু 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। হাতাটার মধ্যে খুব সুন্দর করে ফুল হাতা আপনারা কাজ পেয়ে যাবেন। ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, প্যান্টের কাপড় আর ইনারের কাপড় হবে স্যান্টনের মধ্যে। ড্রেসগুলো কিন্তু খুবই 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 গুড কোয়ালিটির মধ্যে হবে। আপনারা তো জানেন আমরা অর্গানজা ড্রেসগুলো কিন্তু অনেক দিন যাবত সেল করে থাকি, আমাদের 100-এ 100% রিভিউ আছে ইনশাল্লাহ। এখন দেখেন কপার কালারটা, এটার কিন্তু 4টা কালার ছিল, এখন 2টা কালার অ্যাভেলেবেল আছে, কপার কালার আর ব্লু কালার। কপার কালারটা অনেক বেশি সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো হবে। এটার সাথে হচ্ছে আপনার ইনারের কাপড় অ্যাটাচ করে দেওয়া আছে, প্যান্টের কাপড়টা পাবেন আলাদা, ওড়নাটা পাবেন হচ্ছে অর্গানজার মধ্যে। ওড়নাটার মধ্যে অল ওভার ওড়নার মধ্যে আপনার খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ একদমই বড় সড়ো আছে। এখন এটার অ্যানাদার কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্লু কালারটা। দেখেন ব্লু কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে সে কিন্তু সেই কালারটা অর্ডার করে ফেলতে পারবেন। আর যদি কারো কাছে ভালো লাগে যে দুই বোন একসাথে নেবেন, তাহলে কপার কালার আর ব্লু কালার দুইটা একসাথে নিয়ে ফেলতে পারবেন। দেখেন এগুলো কিন্তু আপনারা একদমই হোলসেলে থেকেও, ট্রাস্ট মি, আপনারা হোলসেল থেকেও এগুলোর প্রাইসগুলো কিন্তু আপনারা একদমই কমে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা অনেক বেশি সুন্দর হবে। এখন অ্যানাদার হচ্ছে আপনাদেরকে মিষ্টি কালার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা তো আমাদের ভাইরাল ডিজাইনের একটা ড্রেস। এই ড্রেসটা আমাদের প্রায় মনে হয় 7 থেকে 10টা কালার ছিল, এখন আমাদের কাছে এই একটা কালারই অ্যাভেলেবেল আছে, কারণ এই কালারটা সবচেয়ে সুন্দর। এই জন্য এই কালারটা আমরা অনেক পিস স্টক করেছিলাম। That's why হচ্ছে আপনারা হচ্ছে এই কালারটা এখনও স্টকে পাচ্ছেন, অল্প কিছু পিসেস স্টকে আছে, যদি ভালো লাগে নিয়ে ফেলবেন। একদমই গর্জিয়াস প্রাইস তুলনা আপনাদের প্রাইসগুলো শুনলে একদমই বিশ্বাস হবে না যে এতটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস হবে। আমাদের পেজের মধ্যে এই ড্রেসগুলোর কিন্তু অনেক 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 রিভিউ আছে, আপনারা চাইলে হচ্ছে রিভিউগুলো দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। এখন অ্যানাদার একটা কপার কালারে চলে আসছি। এই ড্রেসটা যেরকম সুন্দর, ওড়নাটা হচ্ছে এর চেয়ে বেশি সুন্দর হবে। ওড়না ড্রেসটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসটা অনেক বেশি সুন্দর, ফুল কাজ করা, একদম এমব্রয়ডারি পেটানো ওয়ার্ক করা। জামার দামানের অংশটা অনেক বেশি সুন্দর হবে, হাতাটা ফুল হাতা করে ফেলতে পারবেন। প্যান্টের কাপড় আর ইনারের কাপড় হচ্ছে স্যান্টনের মধ্যে পাবেন। আর ওড়নাটা হচ্ছে আপনার একদম পিওরের মধ্যে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা এত বেশি মাল্টি কালারের মধ্যে আছে, এত বেশি সুন্দর হবে ওড়নাটা, জাস্ট দেখেন, have a look. এই ওড়না দিয়ে আপনারা আরও অন্যান্য জামাও কিন্তু পরতে পারবেন, অনেক বেশি সুন্দর লাগবে। যার যেটা ভালো লাগবে আপনারা 100% কনফার্ম হয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।